আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 20 দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা, অর্থাৎ খাকি ক্যাম্পবেল বাচ্চা 20 দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করে আজকে কিছু সংখ্যক হাঁসের বাচ্চা বিক্রি করলাম, যা 550 পিস। যে সমস্ত খামারি ভাইরা একদিন বয়স হতে বোর্ডিং কমপ্লিট করা পর্যন্ত বাচ্চা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। প্রথমে আমরা 20 দিন বয়সে যে বাচ্চাটা, এই বাচ্চাগুলো আমরা যদি কোনো জায়গায় সরবরাহ করে থাকি, তাহলে প্রতি ক্যারেটে 20টি করে হাঁসের বাচ্চা দিই। আর যদি 15টা বা 15 দিনের বাচ্চা নিতে চান, তাহলে আমরা প্রতি ক্যারেটে 25টা থেকে 30টা বাচ্চা দিই। যেহেতু 20 দিনের বাচ্চাটা একটু বড়, তাই এই সাইজ অনুযায়ী প্রতি ক্যারেটে আমরা 20টি করে হাঁসের বাচ্চা দিই। প্রিয় খামারি ভাই ও বোনেরা, যারা একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চাটা দেবো ইনশাল্লাহ। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন 1 মাস বয়সের হাঁস, 2 মাস বয়সের হাঁস, 3 মাস বয়সের হাঁস, 4 মাস বয়সের হাঁস। প্রিয় খামারি ভাইরা, যারা আমাদের কাছ থেকে একদিন বয়সে হাঁসের বাচ্চাটি নেবেন, তারপর কেমনি কীভাবে বোর্ডিং করতে হয় তার সম্পূর্ণ গাইড অর্থাৎ দিক নির্দেশনা দিব ইনশাআল্লাহ। তবে আপনারা যদি আমাদের কাছে শুধু পুরুষ হাঁসের বাচ্চা চান, তাহলে পুরুষ হাঁসের বাচ্চা পাবেন। যদি মহিলা হাঁসের বাচ্চা চান, তাহলে মহিলা হাঁসের বাচ্চা পাবেন। আর যদি মিক্সড অর্থাৎ পুরুষ মহিলা দুইটি মিক্সড করে চান, তাহলে এটাই পাবেন। তাছাড়াও আমাদের কাছে আপনারা যদি একদিন বয়স হতে রানী ডিম পাড়া পর্যন্ত হাঁস নেন, এতে হাঁসের রোগবালাই সম্পর্কে নানা ধরনের তথ্য পাবেন ইনশাআল্লাহ সারা বছর। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।